নমস্কার বন্ধুরা, আজ মহাসপ্তমীর দিনে আমি আপনাদের নিয়ে চলেছি আমাদের গ্রামের বিভিন্ন পূজা মণ্ডপে। প্রতিমা দর্শন, সাজসজ্জা আর উৎসবের আবহ সবই থাকছে এই ব্লগে। চলুন শুরু করি আজকের বিশেষ যাত্রা। তো প্রথমেই চলে আসলাম নিউ জ্যোতি সঙ্গে। তো এখানে দেখতে পাচ্ছেন মায়ের যে রূপ এবং প্যান্ডেলটি কিন্তু এখানে খুব সাজানো গোছানো আছে। প্যান্ডেলটির সাজসজ্জা দেখুন। তো এরপর কিন্তু আমরা চলে গিয়েছিলাম একটি বাড়ির পুজোতে। হ্যাঁ, বাড়ির পুজোতে এখানে প্রবেশ করে একটা জিনিস আপনাদেরকে দেখাবো যে তখন কিন্তু আরতির তোড়জোড় চলছিল বা আরতি চলছিল এবং এখানে দুর্গা প্রতিমা কিন্তু একটু ছোট ছিল। যাই হোক, তারপর এখান থেকে আমরা চলে যাব আরও একটি পূজা মণ্ডপে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আগের পূজা মণ্ডপের তুলনায় একটু জনসংখ্যা বেশি আছে। তো ধীরে ধীরে আমরা কিন্তু যে মায়ের পূজা মণ্ডপের দিকে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আরতি চলছিল, কারণ তখন বাজে বন্ধুরা প্রায় 7:30। তো যাই হোক, সেখান থেকে আমরা চলে আসলাম মাধবকাঠি বিজয়নগর ক্লাবে, যেটিকে আমাদের অঞ্চলে অনেকে জগন্নাথ বলেছিলেন। তো যাই হোক, সেখানে কিন্তু দেখতে পাচ্ছেন এরকম যে পূজার তোড়জোড় বা আরতি চলছিল এবং ধুনুচির কারণে মায়ের মুখটা কিন্তু সঠিকভাবে দেখা যাচ্ছিল না। সেখান থেকে আমরা চলে আসলাম কোথায় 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 দেখা যাচ্ছে, হ্যাঁ আমরা চলে আসলাম লাল গোলাপে। তো লাল গোলাপ ক্লাবে চলুন দেখা যাক দেবী দুর্গার মূর্তি। তো দেখতেই পাচ্ছেন এখানে দেবী দুর্গার মূর্তি। তো এরপর কিন্তু আমরা চলে যাব আরও একটি পূজা মণ্ডপে। বন্ধুরা, আজ কিন্তু প্রায় 10টি ঠাকুর আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানেও আলোকমালায় সুসজ্জিত করা হয়েছে। প্যান্ডেলটির সাজসজ্জা কিন্তু বন্ধু এক কথায় অসাধারণ। তো এবার দেখি দেবী দুর্গাকে। হ্যাঁ, এখানকার প্রতিমা দেখুন খুব সুন্দর, আর ব্যাকগ্রাউন্ডটা দেখুন বন্ধুরা। আর এখানে কিন্তু বাচ্চারা দেখুন মেতে উঠেছে বেলুন খেলায়। আর পাশেই কিন্তু দেখা যাচ্ছে যে আমরা আরও একটি পূজা মণ্ডপে চলে গেছি, এটা হচ্ছে মা সারদা সেবাশ্রম। তো এখানে যাবার সাথে সাথেই কিন্তু বন্ধুরা আমাদেরকে চেয়ার দিয়ে বসতে দিয়েছিল। তো যাই হোক, এখান থেকে আমরা চলে আসলাম আরও একটি পূজা মণ্ডপে, আলোকমালায় সুসজ্জিত পূজা মণ্ডপ। পূজা মণ্ডপটির নাম কি কোথায় একটু পরেই বলবো, একটু অপেক্ষা করুন, আপনারা নিজেই দেখতে পাবেন। তো দেখুন, এই কিন্তু হচ্ছে পূজা মণ্ডপের নাম যে নবশক্তি সংঘ, এটি যোগেশগঞ্জে অবস্থিত। তো চলুন আমরা প্রবেশ করি পূজা মণ্ডপের ভিতরে।
তো পূজা মণ্ডপের ভিতরে কিন্তু আমরা ইতিমধ্যে প্রবেশ করলাম। দেখুন দেবী দুর্গার বা দেবী দশভূজার আরও একটি রূপ, খুব সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন ভিতরে। তো যাই হোক, এরপর কিন্তু আমরা চলে আসলাম যোগেশগঞ্জ বাজারের উপর অবস্থিত নবদুর্গাতে। মায়ের 9টি রূপ বা দেবী দুর্গার 9টি রূপ কিন্তু এখানে খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। মৃৎশিল্পীর হাতের কাজ সত্যিই খুব অসাধারণ। আর বন্ধুরা একটা কথা বলে রাখি, এই যে নবদুর্গা আপনারা দেখতেন যোগেশগঞ্জ, আর অষ্টমীর দিনে আরও দুটি নবদুর্গা কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরব। তো এখানকার দেবী দুর্গাকে দেখি, দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই তো খুব সুন্দর কিন্তু মায়ের মূর্তি এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর এত জনসমাগম দেখে ভাবছেন কি অনুষ্ঠান হচ্ছিল। দেখুন এখানে কিন্তু নৃত্য অনুষ্ঠান হচ্ছিল, এই যে নৃত্য অনুষ্ঠান হচ্ছে। আর তারপর কিন্তু আমরা নিয়ে নিলাম চাউমিন। আমাদের এক বন্ধু চাউমিন খাচ্ছে, দেখুন, দেখে তো সত্যিই হাসি পাচ্ছিল। তারপরে একটা করে পকোড়া অর্ডার করলাম। তারপরে কিন্তু বন্ধু রাত্রি 11টার দিকে চলে গেলাম কোথায়, গোবিন্দকাটিতে। গোবিন্দকাটিতে এই যে বড় মাঠ দেখতে পাচ্ছেন, বড় মাঠ জুড়ে কিন্তু প্রচুর প্রচুর দোকান এবং প্রচুর পরিমাণ জনসমাগম। আর এখানে কিন্তু বন্ধু হচ্ছিল বাউল গান, বাউল গানের সাথে নাচ। তো আমরা দেখতে পাচ্ছেন যে এই পূজা মণ্ডপ। তো এগিয়ে যাই মায়ের দিকে। তো তারপর আপনাদেরকে দেখাবো দেবী দশভুজা দেবী দুর্গার মূর্তি দেখতে পাচ্ছেন এখানে। হ্যাঁ, কে কে গিয়েছিলাম, আমি, আমার বোন আর তিনজন বন্ধু। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এবার আপনাদেরকে দোকানগুলি দেখাবো। প্রচুর পরিমাণে দোকান কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। আর এরপরে কিন্তু আমরা এখান থেকে নিয়ে নেব চকোবার। তো চলুন চকোবারের স্টলের দিকে আমরা যেতে থাকি। এই তো এখান থেকে চকোবার নিয়ে নিলাম। তো বন্ধুরা এই ছিল আজকের মহাসপ্তমীর ব্লগ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না History Lover Puspendu কে। আপনাদের ভালোবাসায় আমরা ইতিমধ্যেই 200 এর পরিবারে পৌঁছেছি। এবার লক্ষ্য আরও বড়। আবার দেখা হবে মহাষ্টমীর বিশেষ ভিডিওতে। শুভ দুর্গাপূজা, শুভ মহাসপ্তমী।